হাই বন্ধুরা, Goutam Dey ব্লগ তোমাদের স্বাগত। আজ তোমাদের দেখাচ্ছি নবদ্বীপ বহু প্রাচীন গঙ্গা পুজো নবদ্বীপ রানীর ঘাটে দশহরা উপলক্ষে অনুষ্ঠিত হচ্ছে এবং সঙ্গে সঙ্গে নবদ্বীপের গঙ্গা রানীর ঘাটে গঙ্গা স্নানে দশহরা উপলক্ষে সমস্ত কিছু, তো কত লোকের ভিড় হয়েছে, কত লোক হয়েছে, তা সমস্ত ভিডিওর মাধ্যমে দেখো। এই দেখতে পাচ্ছ নবদ্বীপ রানীর ঘাটে লোকরা গঙ্গা স্নান উপলক্ষে আর সারাদিন স্নান চলছে, ভোর থেকে শুরু হয়েছে, এখন দুপুরবেলা চলছে। সঙ্গে দেখো তোমরা দেখতে পাচ্ছ গঙ্গের ওই পারে ওপারের বিউটি কত সুন্দর এবং নবদ্বীপ রানীঘাটে কত লোকের লোকারণ্য হয়েছে দেখতেই পাচ্ছ। আর সুন্দর একটি পরিবেশের মাধ্যমে তো তোমরা ভিডিওটি দেখো, খুব ভালো লাগবে। এই দেখতে পাচ্ছ পুজো প্যান্ডেল থেকে সব কেউ পুজো দিয়ে বেরিয়ে আসছে, কেউ এখানে সব আরাম করছে। সামনে পুজোর নানান দোকানগুলো এবং বসে কেউ আনন্দ উপভোগ করছে এবং কেউ দৃশ্য মারার দৃশ্যগুলো ঘুরে বেড়াচ্ছে, এক আলাদা রূপ নিয়েছে। এই দেখো মারা চন্দ্রের ফোঁটা দিচ্ছে, দেখতেই পাচ্ছ। চারিদিকে দেখো নানান ধরনের ভিক্ষুকরাও বসেছে এই মেলা উপলক্ষে এবং সেই সঙ্গে গঙ্গা পুজোর দৃশ্যটি তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা, তো নবদ্বীপ রানীঘাটে গঙ্গা পুজোর ভিডিওটি তোমাদের কাছে তুলে ধরেছিলাম। হয়তো ভিডিওটি ভালো লেগে থাকবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করো এবং সাথে সাথে বন্ধুদের শেয়ার করো। আর ভিডিওটি এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে পরের ভিডিও। ততক্ষণ তোমরা ভালো থাকো।